তানজিম হাসান সাকিব বাংলাদেশ ক্রিকেট দলে সদ্য অভিষেক হওয়া দুর্দান্ত একজন প্লেয়ার। আপনি যদি তার ফেসবুক পেজে ঢোকেন, তানজিম হাসান সাকিব লিখে আপনি যদি ইসলামকে ভালোবাসেন তাহলে তাকেও ভালোবাসতে বাধ্য হবেন। আমরা সম্প্রতি দেখেছি তার বিভিন্ন ইসলামিক পোস্ট নিয়ে তথাকথিত সুশীল আর নাস্তিক পাড়ায় রীতিমতো আগুন ধরে গেছে। কারণ সে তার পোস্টে লিখেছে যে স্ত্রী চাকরি করলে স্বামীর হক আদায় হয় না, স্ত্রী চাকরি করলে সন্তানের হক আদায় হয় না, স্ত্রী চাকরি করলে তার কমনীয়তা নষ্ট হয়, স্ত্রী চাকরি করলে পরিবার ধ্বংস হয়, স্ত্রী চাকরি করলে পর্দা নষ্ট হয়, এমনকি স্ত্রী চাকরি করলে সমাজ নষ্ট হয়। চিরসত্য কথা একটা মনে রাখবেন, যে স্ত্রী চাকরি করে টাকা ইনকাম করে ওই স্ত্রীর দ্বারা সংসার হয় না, বরং সংসার ধ্বংস হয়। তানজিম হাসান সাকিব এ প্রিয় ভাইটির জন্য আমরা দোয়া করছি। আমরা শুধুমাত্র তাকে তার আল্লাহ ভীরুতার জন্য ভালোবাসি। সে তার পোস্টে এও লিখেছে, ভার্সিটির ফ্রি মিক্সিং আড্ডায় অভ্যস্ত মেয়েকে বিয়ে করলে আর যাই হোক সন্তানের জন্য একজন লজ্জাশীলা মা দিতে পারবেন না। কোনো এক বিজ্ঞানী বলেছিল যে তোমরা আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি একটি শিক্ষিত জাতি দিব। কিন্তু ইসলাম বলছে শিক্ষিত মা নয়, ইসলাম বলছে একজন পরিপূর্ণ নেককার সালেহা মা যদি দিতে পারেন তাহলে আপনার সন্তানকেও নেককার সালেহ সন্তান হিসেবে আল্লাহ তাআলা কবুল করবেন ইনশাআল্লাহুল আজিজ। এই জন্য তানজিম হাসান সাকিব এই প্রিয় ভাইটির আমি একটি সাক্ষাৎকার দেখলাম, দেখে আমি রীতিমতো আমার কলিজা শীতল হয়ে গেল। সে বলছিল যে আমাদেরকে সৃষ্টি তো করা হয়েছে শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্য, আমি দুনিয়া চাই না, আমি আমার আখেরাতকে প্রাধান্য দেই। এজন্য দুনিয়াতে সাময়িক চলাফেরার করার জন্য এটা হয়তো আমার প্রফেশন, কিন্তু আমার অফিসিয়াল প্রফেশন, আমার মেইন প্রফেশন হচ্ছে আখেরাত। আমি আমার আখেরাতকে প্রাধান্য দেই। আমি যদি আল্লাহকে না পেলাম তাহলে তো আমি কিছুই পেলাম না। এই যে তার কথাগুলো ইসলামিক, আপনি দেখেন তানজিম হাসান সাকিব লিখে আপনি যদি তার ফেসবুক পেজের ওয়ালে ঢোকেন, আপনি দেখবেন তার বিভিন্ন পোস্ট ইসলাম নিয়ে এবং তথাকথিত কুসংস্কারের বিরুদ্ধে সে যে সোচ্চার, এই সব পোস্টগুলো দেখে আপনি শুধুমাত্র আল্লাহ ভীরুতার জন্য এই ছেলেটিকে ভালোবাসতে আপনি বাধ্য হবেন। এমনই কি এই ছেলেটি কতটা ভালো, তার এক বন্ধু মৃত্যুঞ্জয় চৌধুরী নাম, তার যেই আমি একটি পোস্ট দেখলাম যে বন্ধু হিসেবে দুনিয়াতে আমি তাকেই গ্রহণ করেছি, আমি তাকেই গ্রহণ করেছি। এই তানজিম হাসান সাকিব তথাকথিত সুশীলরা রীতিপাড়ায় অর্থাৎ নাস্তিক পাড়ায় রীতিমতো আগুন ধরে গেছে। একজন তো বলাই শুরু করে দিছে যে বাংলাদেশের সাকিব আল হাসান বাদে বাকি সব প্লেয়ারকে দেখলে মনে হয় যেন তারা খেলতে নামে নাই, যেন ধর্ম প্রচার করতে নেমেছে। এমনকি নাস্তিক পাড়ার যে সদ্য একজন নাস্তিক আছে, একদম ইসলাম নিয়ে যে কটূক্তি করে, আমরা অনেকেই সদ্য তাকে চিনি, অর্থাৎ নাস্তিক আসাদ নূর। আমি তার একটা ভিডিও দেখলাম, আমি কিছুক্ষণ আগে দেখলাম সে বলছে যে নারী বিদ্বেষী এই তানজিম হাসান সাকিবকে, এবং সে বিভিন্নভাবে প্রমাণ দেওয়ার চেষ্টা করছে। অর্থাৎ ইসলাম যদি নারীকে বলে যে নারী ঘরে থাকো। ইসলাম যদি নারীকে সম্মান আর ইজ্জতের সাথে যে নারী পর্দা মেনটেন করে চলবে, আর তথাকথিত নাস্তিকরা বলে এটাই নারী বিদ্বেষী। এজন্য আমাদেরকে সৃষ্টি করা হয়েছে শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। আমরা আল্লাহর ইবাদত করব, আল্লাহর দাসত্ব করব, আল্লাহর গোলামি করব। জেনারেল পড়ুয়া একটা ছাত্র, জেনারেল পড়ুয়া একটা মানুষ যদি, একটা ছেলে যদি ইসলাম প্র্যাকটিস করে, তাকে জঙ্গিবাদের তকমা দেওয়া হচ্ছে। ইসলাম প্র্যাকটিস করলে তাকে মৌলবাদী বলে আখ্যা দেওয়া হচ্ছে। ইসলাম প্র্যাকটিস করলে তাকে নারী বিদ্বেষী বলে আখ্যা দেওয়া হচ্ছে। এগুলা কখনোই সমুচিত নয়। মনে রাখবেন, ইসলাম কখনো সাম্প্রদায়িকতাকে প্রশ্রয় দেয় না। কারণ ইসলাম হচ্ছে অসাম্প্রদায়িক ধর্ম। ইসলাম অসাম্প্রদায়িক ধর্ম। আপনি অন্য যত ধর্ম বলেন, ইসলাম হচ্ছে সবার উপরে, কারণ এটা দ্বীনুল্লাহ, এটা আল্লাহর দ্বীন, এটা আল্লাহর ধর্ম। এই জন্য তানজিম হাসান সাকিব এ প্রিয় ভাইটির জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাআলা তাকে সকল ষড়যন্ত্রের হাত থেকে, ষড়যন্ত্রের কবল থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করুন।